আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো যে যেখানে আছেন, যেখান থেকেই দেখতে পাচ্ছেন, আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, চ্যানেলটা একটু ফলো করবেন। আর যারা কুমিল্লাতে এবং কুমিল্লার আশেপাশে কম দামি বেশি দামি যে যে কোনো প্রাইজের জায়গা চাচ্ছেন এবং হিন্দু বাড়ি, হিন্দু বাড়ির মধ্যে ছোট বাড়ি বড় বাড়ি সব ধরনের আছে। হিন্দু বাড়ি সংগ্রাস হিন্দু এলাকায় আছে এবং জগন্নাথপুরে আছে। তারপরে আবার আমাদের যে লাকসাম রোডে কচুয়া সমন্বয় দিয়ে যে দইয়ারা মৌজা আছে, সেখানেও একটা হিন্দু বাড়ি আছে, গ্যাস আছে এবং হিন্দু এরিয়াতে হিন্দু বাড়ি শুধুমাত্র হিন্দু ভাইদের কাছেই বিক্রি করবে এরকম আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি ইয়ার বাচ্চু আজকে যেখানটায় আসছি, যদিও অনেক আগে, আরও এক বছর আগে ভিডিওটা দেওয়া হয়েছিল। তো আসলে মালিক বর্তমানে প্রাইসটা আরও কমেই বলছে। যেখানটায় আছি দোয়ারা মৌজায়, যে সুন্দর রাস্তা আছে, ডালের রাস্তা, 3 শতকের মধ্যে একটা টিনশেড বাড়ি আছে, যেখানটাতেই ক্যামেরাটা ধরে রাখছি এটাতেই মূলত। ভিতরটা একটু দেখিয়ে দিই, যেহেতু আগের ভিডিও করা আছে। রুম করা আছে, গ্যাস আছে। এখানে মূলত 3 শতক ওয়াশরুম আছে।
এই পর্যায়ে এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। রাস্তা মোটামুটি 11 ফিটের রাস্তা আছে। প্যাকেজ প্রাইস কথা বলার সুযোগ থাকবে। আস্কিং প্রাইস, প্যাকেজ প্রাইস 3 শতক, গ্যাস আছে, 60 লক্ষ টাকা হলে নিতে পারবেন। তারপরও কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত কল দিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।